প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক নবীর কাহিনী শুনব যিনি আল্লাহর পক্ষ থেকে একটি এমন জাতির কাছে পাঠানো হয়েছিল যারা নিজেদের শক্তি, অহংকার এবং দুনিয়ার ক্ষমতার নেশায় ডুবে গিয়েছিল। এক জাতি যারা বিশাল বিশাল অট্টালিকা বানাত, পাহাড় কেটে ঘর তৈরি করত, নিজেদের শক্তিকে পৃথিবীর শক্তি মনে করেছিল। এই জাতির নাম আদ জাতি এবং আজকের গল্প হুদ আলাইহি সালামের সত্য কাহিনী। আদ জাতি কোথায় বাস করত? ইবনে কাসির ও কুরআনের সূরা আহকাফ অনুযায়ী আদ জাতি বাস করত আল আহকাফ নামে এক বিশাল বালিয়ারি অঞ্চলে, যা আজকের ইয়েমেন ও ওমানের মাঝামাঝি এলাকায়। এই জায়গাটি ছিল উঁচু উঁচু বালি পাহাড় আর প্রবল হাওয়ার দেশ। আদ জাতির মানুষ ছিল শক্তিশালী, দেহে লম্বা চড়া, নির্মাণ শিল্পে দারুণ দক্ষ। তারা পাহাড় কেটে বিশাল প্রাসাদ বানাত, আকাশ ছোঁয়া টাওয়ার বানাত। নিজেদের ক্ষমতাকে তারা এত বেশি মূল্য দিত যে কেউ তাদের সামনে কথা বলতে সাহস পেত না। তারা আল্লাহকে চিনত, কিন্তু ভুল পথে হাঁটত। হাসান ভাই, অবাক বিষয় হল আদ জাতি আল্লাহকে অস্বীকার করত না। তারা জানত আল্লাহ আছে, কিন্তু তারা একটা বড় ভুল করেছিল। আল্লাহকে একা ইবাদত না করে নিজেদের বানানো পাথরের মূর্তি, গাছ, সূর্য, চাঁদ সহ অন্যান্য জিনিসকেও উপাস্য বানিয়ে ফেলেছিল। এটা ছিল সেই বড় গুনাহ যা আল্লাহ কখনো ক্ষমা করেন না, শিরক। হুদ আলাইহিস সালাম আল্লাহর পাঠানো এক মহৎ নবী। আল্লাহ তাদের জন্য একজন নবী পাঠালেন, হুদ আলাইহিস সালাম। ইবনে কাসির বলেন, হুদ আলাইহিস সালাম ছিলেন আদ জাতিরই একজন, চরিত্রে মহৎ, শান্ত স্বভাবের, সত্যবাদী একজন মানুষ। তিনি তাদের ভাষায় কথা বলতেন, তাদের জীবন চিনতেন, তাদেরই মাঝে বড় হয়েছিলেন। হুদ আলাইহিসসালামের ডাকে ভালোবাসা, সতর্কতা আর সত্য। একদিন তিনি দাঁড়িয়ে তাদের বললেন, হে আমার জাতি, আল্লাহর একত্বে ফিরে আসো। তোমরা যেসব পাথর, যেসব মূর্তি বানিয়ে ইবাদত করছো, এগুলো তোমাদের কোনো উপকার করতে পারবে না। আল্লাহই তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের রিজিক দেন, তোমাদের মৃত্যু দেবেন। তোমরা কি তার এই নিয়ামতগুলোর কথা ভুলে গেলে? হাসান ভাই, তার কথাই ছিল ভালোবাসা, ভয় দেখানো নয়, ছিল সত্যকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা। কিন্তু আদ জাতি কি উত্তর দিল? তারা বলল, হুদ, আমাদের সাথে তোমার কি সমস্যা? তুমি কি আমাদের ওপর নেতা হতে চাও? তোমার এই উপদেশের জন্য কি তুমি পারিশ্রমিক চাও? হুদ আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দিলেন, আমি তোমাদের কাছ থেকে কিছুই চাই না। আমার পুরস্কার আল্লাহর কাছে। আমি শুধু চাই তোমরা সত্যটা বোঝো আর বাঁচো।
আদ জাতির অহংকার এবং আল্লাহর সতর্কতা। কিন্তু আদ জাতি ছিল শক্তিতে ও সম্পদে এত বড় যে কোনো সতর্কতাকে গুরুত্ব দিত না। তারা বলল, হুদ, আমাদের মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছো। তোমাকে আমাদের মূর্তিরা আঘাত করেছে, এগুলো আমাদের উপকার করে, তুমি বুঝো না। সব শুনেও হুদ আলাইহিসসালাম বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা কি ভুলে গেছো নূহ আলাইহিসসালামের কাহিনী? তাদের কি হয়েছিল? কিন্তু তারা হাসল, তারা তাকে মিথ্যাবাদী বলল। তারা বলল, আমরা শক্তিশালী, আসুক তোমার আল্লাহর শাস্তি দেখি। শুরু হলো শাস্তির প্রথম ধাপ, খরা। ইবনে কাসির বলেন, আল্লাহ আদ জাতির ওপর প্রথমে বৃষ্টি বন্ধ করে দিলেন। ফসল শুকিয়ে গেল, পশুরা মারা যেতে লাগল, পানি কমে গেল। হুদ আলাইসালাম আবার বললেন, এটা আল্লাহ সতর্কতা, ফিরে আসো। তারা ফিরল না। শুরু হলো সেই কালো মেঘ যা ছিল শাস্তির বাহক। একদিন তারা আকাশে একটি বিশাল কালো মেঘ দেখতে পেল। আদ জাতি আনন্দে বলল, দেখো, এই তো বৃষ্টি আসছে। হুদ আলাইসালাম কাঁদতে কাঁদতে বললেন, না, এটা বৃষ্টি নয়, এটা সেই বায়ু যা তোমাদের ধ্বংস করে দেবে। এটা ছিল রিহান সারসার, প্রচণ্ড ঠান্ডা উগ্র এক বায়ু যা সাত রাত আট দিন তাদের উপর আঘাত করল। কোরআনে আল্লাহ বলেন, তারা পড়ে গেল যেন খেজুর গাছের উল্টোনো গুড়ি। তাদের শক্তি, তাদের দেহ, তাদের অহংকার সব ভেঙে গেল। তারা ধ্বংস হয়ে গেল, ফিরে রইল শুধু ধ্বংসস্তূপ। আল্লাহ হুদ আলাইসালাম এবং বিশ্বাসীদের রক্ষা করলেন। এই উগ্র বায়ুর মাঝেও আল্লাহ হুদ আলাইসালামকে এবং যারা ঈমান এনেছিল তাদের নিরাপদ স্থানে রক্ষা করলেন। তাদের চুল পর্যন্ত নড়েনি। এটাই আল্লাহর প্রতিশ্রুতি, সত্যবাদীরা রক্ষা পায়। গল্পের শিক্ষা, আজ আমাদের জন্য কি বার্তা আছে? হাসান ভাই, এই কাহিনী আমাদের শেখায়, শক্তি, সম্পদ, দেহের বল আল্লাহর সামনে কিছুই না। শিরক আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন। নবীর কথা না মানলে পরিণতি খুব ভয়াবহ হতে পারে। আল্লাহর রহমত থেকে হতাশা হওয়া নয়, আর তার শাস্তিকে হালকাভাবে নেওয়া নয়। প্রিয় দর্শক, হুদ আলাইসালাম শুধু আদ জাতির নবী ছিলেন না, তার গল্প আমাদের জন্য চিরন্তন উপদেশ। আজ হয়তো আমরা সেই একই ভুল করছি, অহংকার, শিরক, গাফলতিতে ডুবে যাচ্ছি। আসুন আমরা হুদ আলাইসালামকে ভালোবাসি, তার শিক্ষাকে আঁকড়ে ধরি আর আল্লাহর পথে ফিরে আসি।